Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred thirty four video part number one করব। চ্যাপ্টার টোয়েন্টি ওয়ানে অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা আমরা জানব। এবার দেখো অনুপাত, প্রথমে এটা জানতে হবে। অনুপাত এর নিজস্ব একটা সংকেত আছে, সংকেতটা এরকম, দুটো এরকম বিন্দু থাকবে, এটাকে আমরা অনুপাত বলি, ইংলিশে এটাকে is to বলা হয়। সমানু সমানুপাত তাহলে কীরকম হবে? সমানুপাত এর নিজস্ব সংকেত হচ্ছে অনুপাত একটা হয় আর সমানুপাতে এরকম হয়, একটা তো দেবই, তার পাশে আবার একটা দেব। এই চিহ্নটিকে বলবো সমানুপাত, এটিকে বলবো অনুপাত। পেনের সাথে পেনের ঢাকনার তুলনা করি। আজ যেমন এই একটি পেন আর ঠিক পেনের ঢাকনা, এটা নিয়ে আমরা করব প্রথমে। আজ আমরা আমাদের সমস্ত পেন টেবিলে রেখেছি। আমরা ঠিক করেছি যে স্কেলের সাহায্যে আমাদের পেন ও পেনের ঢাকনার দৈর্ঘ্য মাপব এবং তাদের দৈর্ঘ্য তুলনা করব। সুজাতার পেন নিয়ে দেখছি, তাহলে এখানে স্কেলটা বসানো আছে, আর প্রত্যেকটি স্কেল মনে রাখবে শূন্য থেকে মাপযোগ করা হয়। তাহলে তার যে ঢাকনা সেটা হচ্ছে শূন্য থেকে তিন সেন্টিমিটারের মধ্যে আছে। এটা ধরো স্কেল, আর এখানে যদি আমাদের পেনের ঢাকনা রাখি শূন্যতে রাখতে হবে। দেখো এটা কিন্তু তিন নয়, তিনের থেকে বেশি, তিন দশমিক এক দুই তিন চার পাঁচ, মানে এটা তিন দশমিক পাঁচ, কিন্তু যেটা বইয়ে দেওয়া আছে আমরা সেটাই করব। সুজাতার পেনের ঢাকনার দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তিন সেন্টিমিটার। এবার দেখো স্কেল, এবার পেনটা রেখেছে, এটা ঢাকনা, এটা পেন। তাহলে শূন্য থেকে মাপযোগ করেছে, সেটা কত সেন্টিমিটার দেখাচ্ছে? ঠিক বারোর সমান, অর্থাৎ বারো সেন্টিমিটার পেনটি। আমরা যদি স্কেলটি এভাবে রাখি আর আমাদের পেনটা শূন্যতে কিন্তু রাখতে হবে, এই যে শীষটি আছে পেনের শীষ, এটি শূন্য বরাবর রাখব। তাহলে কত সেন্টিমিটার দেখাচ্ছে? এটি কিন্তু তেরো সেন্টিমিটার দেখাচ্ছে।
তাহলে সুজাতার ঢাকনা ছাড়া, এখানে তো ঢাকনাটি নেই, ঢাকনা নেই, পেনের দৈর্ঘ্য, সুজাতার পেনের দৈর্ঘ্য কত? বারো সেন্টিমিটার। সেমির পুরো কথা অর্থ হচ্ছে সেন্টিমিটার। তাহলে দেখছি সুজাতার ঢাকনা ছাড়া সুজাতার পেনের দৈর্ঘ্য ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের চেয়ে, সুজাতার ঢাকনা ছাড়া মানে পেনের দৈর্ঘ্য ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের চেয়ে নয় সেন্টিমিটার বড়। কেমন করে? পেনটির দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার আর ঢাকনার দৈর্ঘ্য কত সেন্টিমিটার মেপেছিলাম? তিন সেন্টিমিটার। তাহলে আমরা বারো থেকে যদি তিন বিয়োগ করে দিই তাহলে কত পাবো? নয় সেন্টিমিটার বড়। তাহলে সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের চেয়ে, বলছে ঢাকনার যে দৈর্ঘ্য তার থেকে নয় সেন্টিমিটার বড়, মানে এটা হচ্ছে তিন সেন্টিমিটার ঢাকনা আর নয় সেন্টিমিটার, তিন আর নয় যোগ করলে কত? বারো সেন্টিমিটার হচ্ছে পেনের দৈর্ঘ্য। কিন্তু সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের চেয়ে কত গুণ বড় দেখি। ভীষণ ইম্পর্টেন্ট লাইন, আরেকবার পড়ছি দেখো। সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের চেয়ে কত গুণ বড়, বলছে এই ঢাকনা কটা ঢাকনা এরকম আমরা বসালে পরে একটি পেন পাবো। নেক্সট, সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, এটিকে আমরা পেনের ঢাকনার দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। তাহলে কি করব দেখো, লিখব সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য আর ভাগ চিহ্ন দিয়ে শুধু ঢাকনার দৈর্ঘ্য, যে পেনের ঢাকনার দৈর্ঘ্য, পেনের ঢাকনার দৈর্ঘ্য, এটাকে যেহেতু ভাগ চিহ্নটি আছে তাহলে আমরা একটি লাইন টেনে উপরে বসাবো এই কথাটি, সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য আর নিচে হচ্ছে পেনের ঢাকনার দৈর্ঘ্য। সমান চিহ্ন দিয়ে বসাতে পারি। সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য কত ছিল? বারো সেন্টিমিটার। তাহলে এখানে বসাবো বারো সেমি। আর পেনের ঢাকনার দৈর্ঘ্য কত ছিল? এখানে কিন্তু ভুল বসিয়েছে, দেখো সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ভাগ পেনের ঢাকনার দৈর্ঘ্য। তাহলে উপরে বসলো সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, মানে এই কথাটি উপরে থাকবে, আর যেহেতু ভাগ তাহলে এই কথাটি নিচে আসবে। কিন্তু সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য সেটা তো বারো সেন্টিমিটার, কিন্তু এখানে ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য, এখানে পেনের ঢাকনার দৈর্ঘ্য কত সেন্টিমিটার দেখো তিন সেন্টিমিটার লিখেছে, কিন্তু এখানে বসিয়েছে চার সেন্টিমিটার, এটা কিন্তু তিন সেন্টিমিটার হবে। তো যেহেতু চার বসিয়েছে তো আমরাও চারই বসাবো, যেটা দেওয়া আছে আমি সেটাই বসাচ্ছি, চার সেন্টিমিটার। এবার দেখো এখানে যদি কেটে দিই চার অক্ষে চার, তিন চারা বারো, তাহলে উপরে হচ্ছে তিন সেন্টিমিটার আর নিচে পড়ে থাকলো এক সেন্টিমিটার, তিন বাই এক, এই যে দেখো তিন বাই এক। তাইলে আমরা পেলাম কি, এই লাইনটি তো রাখতে হবে যে সুতরাং পেলাম আমরা সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য বাই পেনের ঢাকনার দৈর্ঘ্য সমান তিন বাই এক পেয়েছি। এবার এই লাইনটির সাথে, মানে এটা লব, উপরেরটাকে লব বলা হয়, নিচেরটাকে হর, তাহলে এই লবের সাথে সমান সমানের যে নিচে হর আছে এটার সাথে এক গুণ করে দিই, তাহলে এক গুণ করা না করা সমান, তাহলে এই লাইনটি লিখব সুজাতার ঢাকনা ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য সমান একের সাথে গুণ করলে এই কথাটি থাকবে, কিন্তু এটার সাথে এটা গুণ হবে, মানে এর হরের সাথে এই ভগ্নাংশটির লব গুণ হবে, তাহলে পেনের ঢাকনার দৈর্ঘ্য গুণন তিন, পেনের ঢাকনার দৈর্ঘ্য এর সাথে তিন গুণ হবে, হরের সাথে লবের গুণ, মানে কোনা কোনা গুণ। এবার দেখো এই লাইনটি, তাই সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনটির ঢাকনার দৈর্ঘ্যের কত গুণ হচ্ছে? তিন গুণ। এই যে লাইনটি যে এখন লিখলাম আমরা, যে সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনটির ঢাকনার কত গুণ? তিন গুণ। তাহলে এটার মানেই হচ্ছে যে অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি, সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনটির ঢাকনার দৈর্ঘ্যের তিন গুণ। ঢাকনার দৈর্ঘ্যের কত গুণ? তিন গুণ।
কিন্তু ওই পেনের, অর্থাৎ এই পেনটির কথা বলা হচ্ছে, ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য, ঢাকনা ছাড়া পেনটির দৈর্ঘ্য, ঢাকনার দৈর্ঘ্য, এই যে ঢাকনার দৈর্ঘ্য ঢাকনা ছাড়া পেনটির, ঢাকনা ছাড়া পেনটির দৈর্ঘ্য কত ভাগ? এক ভাগ। যেমন এর ক্ষেত্রে তিন গুণ, আবার এখানে এক ভাগ। এরপর বাকি আলোচনাটুকু আমরা পরবর্তী পার্ট, পার্ট টু এ করব।